আল্লাহ রবুল্লা আলমিন সর্বপ্রথম যখন আদম সালামকে দুনিয়াতে পাঠান সর্বপ্রথম যে মসজিদ নির্মিত হয়েছে সেটা হলো কাবা মসজিদ একটু লাইব্রেরি থাকবেন তাহলে বুঝতে পারবেন এই কাবা নির্মাণের চল্লিশ বছর পর দ্বিতীয় যে মসজিদটা নির্মিত হয়েছে সেটা হলো আলাহ কত বছর পরে মাত্র চল্লিশ বছর এই আল আকসাই পৃথিবীর ইতিহাসের দ্বিতীয় মসজিদ অগণিত নবী রসুল এখানে জন্ম নিয়েছেন এই বাইতুল মোকাদ্দে এখানে বেড়ে উঠেছেন এখান এই জায়গা কেন্দ্র করে তারা বিশ্বকে শাসন করেছেন দাওয়াতি কাজ করেছেন আল্লাহ তাউমিদের বাড়ি প্রচার করেছেন এই আলা এই আল আকসাই হচ্ছে নবী ইব্রাহিম আলী ইসলামের হিজরতের জায়গা আমি শুধু মূল পয়েন্টসগুলো কাজ করছি আপনার বিস্তারিত আপনারা পড়ে নেবেন এই আলাক্সাই হচ্ছে নবী ইব্রাহিম আলী ইসলামের হিজরতের জায়গা তিনি থাকতেন ব্যাবিলনে ইরাকের বাবেল শহরে সেখান থেকে মূর্তি পূজারি পরিবার ত্যাগ করে তিনি চলে গিয়েছিলেন এই আলাক্সাই জেরুজ ওই জায়গাকে তখন বলা হতো শাম এখন ওই জায়গাকে শামই বলা হয় কিন্তু এখন শাম বলতে আমরা বেসিক্যালি সিরিয়াকে বুঝি আসলে শাম শব্দ দিয়ে এই সিরিয়ার শুধুরা প্যালেস্টাইন লেবানন জর্ডান সিরিয়া পুরো জায়গাটাই সামের অন্তর্গত আগে ওই জায়গাকে বলা হতো কেনান কি বলা হতো কেনা আন তো ইব্রাহিম আল ইসলাম যখন সেখানে হিজরত করেন সেখানে তাকে কেন্দ্র করে একটা প্রশস্ত নববী মানে আদর্শ তা প্রতিষ্ঠা একটা নববী রুহানি পরিবেশ গড়ে ওঠেন এবং ইব্রাহিম আলী সালামের দুজন স্ত্রী ছিলেন সারা আলী হাসালাম এবং হাজার আলী হাসালাম সারা আলী হাসালাম তার সাথে ওখানে থাকতেন কেনে আনে অর্থাৎ বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি আর আরেক স্ত্রী হাজার আলী হাসাল্লাম থাকতেন এই মক্কায় কাবায় যাকে কেন্দ্র করে এখানে একটা সভ্যতা করে ওঠে যেটা আপনারা জানেন ইসমাইল আলী ইসলামের কোরবানি এবং এই বংশেই নবী সাল্লু আলী হাসালামের একজন দাদা আছেন তার নাম হলো আননান তো আদনান না আদনান এবং এই আদনান কেন্দ্র করে ওখানে আদনানি আরব বলে একটা ট্রাইব চালু আছে ওখানে আরবের অনেকগুলো ধারা আছে আরবে আরিবা আরবে বাদা আরবে বা এভাবে আস্তে আস্তে একটা পর্যায়ে গিয়ে আদনানি আরব একটা আরব দেখা যায় এই বংশের একজন মহাপুরুষের নাম হল ইসমাইল আর এই বংশেটি ইসমাইল আসলাম থেকেই আস্তে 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 এদিকে আসে আর এই আদনানি আদনানি আরব যারা তাদের বংশেই শেষ নবী মোহাম্মদ সাল্লাহ আলী জন্ম হচ্ছে কারণ এই বংশেই হচ্ছে বনু হাসেম বনু হাসিম এবং কোরাইশ ফোরাইজের মধ্যে একটা ট্রাইব বনু হাসেম বনু হাসিমের মধ্যে আমাদের নবী মোহাম্মদ রসো সাল্লাহ আলী আসাল্লামের জন্ম হচ্ছে তো এখন যদি কেউ বলে আমদানি গোষ্ঠীর কথাটা ভালো ভাবিনি তো তাই না একটা ট্রাইব দেখছি আমরা মক্কায় আরেকটা কেনা আনে যেটাকে আমরা বলছি বাইতুল মক্কাদ্দ ওইখানে ইব্রাহিম আল ইসলামের আরেক সন্তান বেড়ে উঠতে লাগলেন তার নাম হচ্ছে ইসহাক আলী ইসলাম ইসহাক আলী ইসলামের যে সন্তান তার নাম হলো ইয়াকুব আলী ইসলাম আর ইয়াকুব আলী সালামের আরেকটা নাম হচ্ছে ইসরায়েল ইয়াকুব আল সালামের আরেক নাম হলো ইসরা এই ইসরাইল নাম থেকেই পরবর্তীতে এই বংশের নাম হয়েছে বানু ঠিক আছে এই বানু ইসরালের মধ্যেই আল্লাহ পাকের প্রেরিত বেশিরভাগ নবী এসেছে বলা হয় এক লক্ষ চব্বিশ হাজার কোনো জায়গায় পাওয়া যায় দুই লক্ষ চব্বিশ হাজার পুরাণে আছে পঁচিশ জন নবীর নাম স্পেসিফিকলি কত আল্লাহ ভালো জানেন আল্লাহ বলি কুল্লি কম ইন আমি প্রত্যেক কমেই হেদায় দেওয়ার জন্য নবী রসুদ প্রেরণ করেছি এটার সংখ্যা আল্লাহ জানেন আমরা জানি না তবে এতটুকু জানি বেশিরভাগ নবী রসুল এসেছেন এই বনু স্ট্রয়নের মধ্যে এখন এটাই সেই জায়গা যেখানে গনু স্ট্রয়া বেড়ে ওঠে তাদের সভ্যতা বিকাশ লাভ কর বিকাশ লাভ করে এবং গনু স্ট্রয়েনকে একটা ওয়াদা দিয়েছিলেন তোমরা যদি ভালো থাকো আল্লাপাক ওয়াদা করছেন তাদেরকে আরও আদা করছেন মানে সহজ কথায় তোমরা যদি ভালো থাকো এই জায়গায় তোমাদের সাথে ভালো বিহেভ করা হবে তোমরা যদি এই ফিলিস্তিন এই অঞ্চলটাতে ভালোভাবে বসবাস করতে চাও আল্লাহ আদেশ মেনে চলতে পারো তোমাদেরকে ভালোভাবেই রাখা হবে কিন্তু তোমরা যদি উদ্ধত আচরণ করো তোমাদেরকে এখান থেকে আমি বের করে দেব